আপনি কি আপনার বডি কেয়ারে এই ভুলগুলো করছেন? তবে সাবধান। পর্যাপ্ত পানি পান না করা। পর্যাপ্ত পানি পান না করলে শরীরে আর্দ্রতা কমে, ফলে শরীর শুষ্ক এবং প্রাণহীন হয়ে পড়ে। তাই নিয়মিত পর্যাপ্ত পানি পান করুন। অতিরিক্ত জাঙ্ক ফুডে ভরসা করা। বরাবর জাঙ্ক ফুড, তেলে ভাজা, প্রসেসযুক্ত খাবার খেলে আপনার শরীর অতিরিক্ত টক্সিন জমে আপনার শরীরে, ফলে শরীর ব্রণ এবং নিস্তেজ হয়ে পড়ে। কম ঘুমানো। অতিরিক্ত রাত জাগা এবং কম ঘুমানো আপনার শরীরকে ক্লান্ত করে ফেলে, ফলে শরীরে ডার্ক সার্কেল এবং বার্ধক্যের সমস্যা সৃষ্টি হবে। শরীরকে ময়শ্চারাইজ না করা। শুধু মুখ নয়, পুরো শরীরের ত্বককে ময়শ্চারাইজ করুন, না হলে আপনার শরীর অতিরিক্ত শুষ্ক এবং খসখসে হয়ে যাবে। সানস্ক্রিন ব্যবহার না করা। শুধু মুখ নয়, বরং আমাদের হাতে এবং পায়েও ইউভি রশ্মির ক্ষতি করে, তাই বাইরে যাওয়ার সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। ঘন ঘন শরীরে সাবান ব্যবহার করা। অতিরিক্ত সাবান ব্যবহার করলে আমাদের শরীর থেকে সাবান তেল শুষে নেয়, ফলে আমাদের শরীর আরো বেশি শুষ্ক হয়ে পড়ে। তাই প্রতিদিন সাবান ব্যবহার করা এড়িয়ে চলুন। অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করা। প্রতিদিন অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করলে এতে আমাদের শরীরে প্রাকৃতিক তেল শুষে নেবে, ফলে আমাদের শরীর হয়ে যাবে শুষ্ক। তাই প্রতিদিন গরম পানি এড়িয়ে চলুন। লাস্ট, নিয়মিত এক্সারসাইজ না করা। অলস জীবন, এক্সারসাইজ না করলে আমাদের শরীর নিস্তেজ হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে, ফলে আমাদের শরীরে অতিরিক্ত চর্বি জমে। তো এই হচ্ছে আমাদের বডি কেয়ারের কিছু সামান্য ভুল। তাই এই ভুলগুলো এড়িয়ে চললে আপনার শরীর হবে খুব সুন্দর এবং সতেজ।